পৃথিবীতে এমন অনেক রহস্য রয়েছে যা আমাদের জ্ঞানের সীমার বাইরে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের মাঝে এমন কিছু নিদর্শন রেখেছেন যা কেবল তার অলিদের জন্যই প্রকাশিত হয়। আজ আমরা শুনব সেই অলৌকিক কাহিনী, মদিনাতুল আউলিয়া, অর্থাৎ আউলিয়াদের শহর, এমন এক রহস্যময় স্থান যা সাধারণ মানুষ কখনো খুঁজে পায় না। একজন বুজুর্গ বর্ণনা করেন, একদিন আমি মসজিদে নববীতে বসেছিলাম। আমার সঙ্গে বাহরাইনের এক ব্যক্তি ছিলেন, নাম তার খায়ের। হঠাৎ মসজিদে সাতজন মানুষ প্রবেশ করলেন। খায়ের আমাকে বললেন, এই ব্যক্তিদের চোখের আড়াল করো না, তাদের সঙ্গে সঙ্গে থাকো। আমি ছায়ার মতো তাদের অনুসরণ করতে লাগলাম। তারা যখন রওজায় পাকের জিয়ারত করতে গেলেন, আমিও পাশে দাঁড়ালাম। তখন তাদের একজন আমার দিকে চোখ রাঙিয়ে তাকালেন। আমি ভয়ে কাঁপতে লাগলাম। জিয়ারত শেষে তারা মসজিদ থেকে বেরিয়ে গেলে আমিও তাদের পেছনে চলতে লাগলাম। তখন তাদের একজন বললেন, তুমি ফিরে যাও, তুমি আমাদের গন্তব্য পর্যন্ত যেতে পারবে না। অন্য একজন বললেন, না, আসতে দাও, হয়তো আল্লাহ তার জন্য কোনো পথ খুলে দিবেন। এরপর আমরা নীরবে চলতে লাগলাম। আমি লক্ষ্য করলাম, যখনই কোনো পাহাড় সামনে আসছে, সেটি সমতল হয়ে যাচ্ছে। আমাদের নিচের জমিন যেন দ্রুত পিছিয়ে যাচ্ছে। আমরা চলতে চলতে দেখলাম, মাটির নিচে অসংখ্য গায়েবী ধনভাণ্ডার ও খনিজ সম্পদ আল্লাহ আমাদের দেখাচ্ছেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম এক বিশাল সবুজ মাঠে। সেখানে আনুমানিক সত্তর জন মানুষ নামাজ আদায় করছিলেন। চারপাশে সবুজ বৃক্ষের সমারোহ, স্বর্গীয় সৌন্দর্য। সেই রাত আমরা সেখানে কাটালাম। সকালে দেখি আমরা এক প্রাচীর ঘেরা শহরের সামনে দাঁড়িয়ে আছি। প্রাচীরটি ছিল এক টানা শ্বেত পাথরের তৈরি, কোনো দরজা নেই। শুধু একটি নহর শহরের ভেতরে প্রবেশ করছে এবং শহরের সংযোগস্থলে সেই পানির ওপর স্বর্ণের জাল বিছানো ছিল। আমরা সেই স্বর্ণের জালের ওপর দিয়ে শহরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকেই আমি বিস্ময়ে হতবাক, এমন সুন্দর শহর আমি কখনো কল্পনাও করিনি। রূপা ও স্বর্ণের থাম, ঝলমলে গম্বুজ, রূপার নহর আর সুবাসিত ফলের বাগান, সর্বত্রই সৌন্দর্য ও শান্তির এক অনন্য সমন্বয়। আমরা বাগানে ঘুরে ঘুরে ফল খাচ্ছিলাম, ছেব, আমরুদ, আনার ইত্যাদি। কেউ কেউ একসঙ্গে এক শরও বেশি ফল খাচ্ছিলেন, কিন্তু পেট ভরত না। কেবল খেজুর ফল খেলে ক্ষুধা নিবারণ হতো। আমরা সেখানে চল্লিশ দিন অবস্থান করেছিলাম। সেই শহরে কারো অজুর প্রয়োজন হয় না, পানি পান করতে হয় না, ঘুমানোর প্রয়োজন হয় না, শুধু নামাজ, ইবাদত ও প্রশান্তি। চল্লিশ দিন পর আমরা একই পথে ফিরে এলাম। আমি তিনটি ছেদ ফল সঙ্গে নিয়ে এলাম, তারা আমাকে বাধা দেয়নি। শহর থেকে বেরিয়ে আমি জিজ্ঞাসা করলাম, এই শহরের নাম কি? তাদের একজন উত্তর দিলেন, এটি মদিনাতুল আউলিয়া, আউলিয়াদের শহর। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের চিত্তবিনোদনের জন্য এই শহর সৃষ্টি করেছেন। তারা যখন ইচ্ছা সেখানে গিয়ে বিশ্রাম নেন। এই শহর কখনো ইয়ামানে, কখনো কুফায়, কখনো সিরিয়ায় প্রকাশিত হয়। সাধারণ মানুষ কখনো এর সন্ধান পায় না। আর তোমাকে ছাড়া চল্লিশ বছরের কম বয়সী কেউ এই শহরে প্রবেশ করতে পারেনি। অবশেষে তারা আমাকে আমার পূর্বের স্থানে ফিরিয়ে দিলেন। আমি যত্ন সহকারে সেই ছেপ ফলগুলো রেখে দিলাম। যখনই ক্ষুধা পেতাম, অল্প কামড় খেলেই ক্ষুধা মিটে যেত এবং কয়েকদিন পর্যন্ত আর ক্ষুধা লাগত না। কিছুদিন পর আমি মক্কায় পৌঁছালাম। ক্যানানি নামে এক ব্যক্তিকে আমি একটি ছেপ দিলাম। পরের দিন এক আউলিয়া এসে আমাকে বললেন, তুমি কেন সেই শহরের কথা অন্যদের বলছ? তিনি বললেন, তুমি যে ছেপ ক্যানানিকে দিয়েছিলে আমি সেটি নিয়ে এসেছি। পরে ক্যানানিকে জিজ্ঞাসা করলে সে জানাল, আমি সেই ছেপ একটি ডিব্বায় বন্ধ করে রেখেছিলাম, কিন্তু সকালে দেখি ফলটি নেই। গ্রন্থকার বলেন, এই ঘটনার মতো আরেকটি অনুরূপ বর্ণনা বইয়ের প্রথম দিকে উল্লেখ আছে। আল্লাহ তালার কুদরতে এমন ঘটনা সম্ভব এবং আউলিয়াদের জন্য তা জায়েজ, সুতরাং এতে সন্দেহের কোনো অবকাশ নাই।